বিয়ের আগেই সঙ্গীর তিন জিনিস যাচাই করুন, না হলে আজীবন আফসোস। বিয়ে কেবল একটি সম্পর্কই নয়, বরং দুইটি জীবনের মিলন। সঠিক সঙ্গী নির্বাচন আপনার পুরো জীবনকে সুখী ভরিয়ে দিতে পারে। অন্যদিকে ভুল পছন্দ অনুশোচনা এবং বেদনার কারণ হতে পারে। তাই শুধুমাত্র বাহ্যিক আকর্ষণ বা সামাজিক চাপের উপর ভিত্তি করে বিয়ের আগে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। আপনার জীবনসঙ্গীর কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, জীবনসঙ্গী নির্বাচনের সময় তার চেহারা, চাকরি বা তার সম্পত্তি চেয়েও তার চিন্তাভাবনা, আচরণ এবং মূল্যবোধের দিকে বেশ মনোযোগ দেওয়া উচিত। বিশেষজ্ঞদের মতে, বিবাহ একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক যেখানে উভয় সঙ্গী একে অপরের সঙ্গে মানিয়ে নিতে হয়। যদি কিছু মৌলিক গুণাবলী যত্ন না নেওয়া হয়, তাহলে সম্পর্ক ভেঙে যেতে বাধ্য। আসুন জেনে নিই সেই তিন গুণ সম্পর্কে, যাদের যত্নে আপনার বিবাহিত জীবনকে সুন্দর করে তুলতে পারবে। মানসিক পরিপক্ক এমন একটি গুণ যা একটি সম্পর্ককে শক্তিশালী করে তোলে। আপনার সঙ্গীকে লক্ষ্য করুন, সে কঠিন সময় পরিস্থিতিতে শান্ত থাকে কিনা। তিনি কি আপনার আবেগ বুঝেন? যদি আপনার সঙ্গী আপনার রাগের বশে আপনার কথা শুনতে অস্বীকার জানায় অথবা প্রতিটি ছোটোখাটো বিষয়ে প্রতিক্রিয়া জানায়, তাহলে এটি সম্পর্কের জন্য বিপদের সংকেত দিতে পারে। বিশ্বাস। বিশ্বাস হলো যে কোনো সম্পর্কের ভিত্তি। সঙ্গীকে পরীক্ষা করে দেখুন সে আপনাকে সত্যি বলছে কিনা, তিনি কি প্রতিশ্রুতি রাখছেন। যদি আপনার সঙ্গী বারবার মিথ্যা বলে বা গোপন রাখে, তাহলে ভবিষ্যতের সম্পর্কের ক্ষেত্রে এটি নিরাপত্তাহীন দিকে নিয়ে যেতে পারে। বিয়ের আগে আপনার এবং আপনার সঙ্গীর জীবনের মূল্যবোধটা কতটা সামঞ্জস্যপূর্ণ, যেমন পরিবার, ক্যারিয়ার এবং সন্তানদের সম্পর্কে আপনার চিন্তা ভাবনা, তা দেখা উচিত। যদি আপনাদের অগ্রাধিকার ভিন্ন হয়, তাহলে ভবিষ্যতে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হতে পারে।